আয় আল্লাহ, অমনি তুমি আমাকে বাঁচাবা না? আল্লাহ বলবেন, যাদের কথা নাফরমানি করলে, যে বউর কথায় ঘুষ খাইলে, যে সন্তানদেরকে বড় করবার জন্য নাফরমানি করলে, তাদেরকে ডাক দে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, ডাক দে, আসবে না। আল্লাহ বলবেন, গোলাম, তোর না টাকা পয়সা আছে, জীবনে বহুত টাকা পয়সা না, তুই পাবলিকরে বলতে আমার টাকা আছে, নদীর পানি শুকিয়ে যাবে, রূপসা নদীর পানি শুকিয়ে যাবে, আমার টাকা শেষ হবে না। তুই টাকা দিয়া ক্ষমতা কিনেছস, টাকা দিয়া গরিবের ছেলের মাথায় বাড়ি দিয়েছস, টাকার দিয়া চাকরি কিনেছস, টাকা দিয়া গরিবের বাড়ি দখল করেছস, আজ পারলে টাকা দিয়া বাঁচ। ওয়া জামা ফাআওয়া, তোর সম্পত্তি আছে, কিন্তু আগুন দিয়ে জ্বালাবো, আমি রব ছাড়া আজ তোরকে কেউ বাঁচাতে পারবে না। আমি কি বানাইয়া বলতেছি? এতক্ষণ এই হচ্ছে আমার তেলাওয়াতকৃত আলোচ্য আয়াতের শাব্দিক অনুবাদ। আর তাফসিরের তো কিয়ামত হয়ে যাবে তাফসির করতে গেলে, আমাদের 7:45 হয়ে যেতেছে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার বন্ধুগণ, কথাগুলো শুনেন, এতক্ষণ পর্যন্ত অনুবাদ বললাম। এই হচ্ছে ভয়াবহতা কিয়ামতের দিন। আপনারা মনে করেছেন কিয়ামতের দিন আপনার পীর সাহেব আপনাকে বাঁচাবেন? কসম রব্বে পাকের জাতে, তোমার পীরকে ওই দিন খুঁজে পাবা না, খুঁজেই পাবা না, পীরের অস্তিত্ব খুঁজে পাবা না, তোমার মা বাপ কাউকে খুঁজে পাবা না। ওই দিন বাঁচাতে পারবেন একমাত্র কে? এই জন্য যুবক, তোমাদের পায়ে ধরে যে দুটা কথা বলতে চাই আজকে, শোনো মনোযোগ দিয়া। যুবক, তোমাদের পায়ে ধরে বলছি, শোনো, তোমাদেরকে কিছু বললেই বলো ব্যস্ত, আসো না তাফসিরে ব্যস্ত, আসো না ওয়াজে ব্যস্ত, আসো না ইসলামী আন্দোলন করি ব্যস্ত, আসো না কোরআনের তাফসিরে যাই ব্যস্ত, আসো না ভালো কাজ করি ব্যস্ত। আরে যুবক, তুমি দুনিয়া দুনিয়া দুনিয়া, টাকা টাকা, নারী নারী, ওদের পিছনে ব্যস্ত আর ব্যস্ত। তুমি জানো না তুমি দুনিয়া নিয়ে যতটুকু ব্যস্ত, তোমার চাইতে কোটি গুণ বেশি ব্যস্ত আজরাইল তোমাকে নিয়ে। ঠিক না? জোরে বলেন, তোমাকে নিয়ে বেশি ব্যস্ত। তুমি কিসের ব্যস্ত? মুসলমান শোনো, তোমার নাকি ঢাকা শহরে বিজনেস আছে, তোমার নাকি খুলনা শহরে বিজনেস আছে, তোমার নাকি কাছের বাজারে বিজনেস আছে, তোমার টাকার অভাব নাই। তুমি বিজনেস করতে গিয়ে জোহরের নামাজ নাই, দুনিয়ায় ব্যবসা করতে গিয়ে আসরের নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, ইশার নামাজ নাই, সারাদিন টাকা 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 করতে করতে, বিজনেস করতে করতে রাত্র 10টার সময় দোকান লাগাইয়া দিবা, এমন সময় ক্যাশের বাক্স খুলে টাকা গুনতে গিয়েছ, টাকা আমার, বিজনেস আমার, দোকান আমার, একটা বার রবের কথা স্মরণ করো নাই, টাকা গুনতে গিয়েছ, টাকায় হাত দিয়েছ। বোকা, তুমি হয়তো জানো না এই ক্যাশের বাক্সের ভিতরে আজরাইল বসা। ঠিক কিনা? জোরে বলা লাগবে। ঠিক।
আজরাইল আল্লাহকে বলছে, আল্লাহ আমসিক আও আতরুক, ওরে ছাইড়া দিব না ধর্ম। এই রূপসার জোয়ান বলে বিজনেস নাকি তার, টাকা নাকি তার, দোকান নাকি তার, আল্লাহ সব বলে তার। আল্লাহ রমজান আসতেছে, সারা দুনিয়ায় রমজান আসার আগে আরব বিশ্বের মুসলমানরা তারা 11 মাস ব্যবসা করে, রমজান মাসে ফ্রি সাপ্লাই দেয়। যারা রমজানে হজ্জে গিয়েছেন তারা ভালো করেই জানেন, রমজান মাসে কোটি কোটি টাকার মালিক হজ্জে সৌদি আরবের মানুষ কাবার বেন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, খুলে যারে যা মন চায় দু হাতে দেয়, না নিলে জুড়ে দেয়। ওরা 11 মাস ব্যবসা করে আর রমজান মাসে ফ্রি দেয়। আর বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যবসায়ীরা 11 মাস চুরি করে রমজান মাসে ডাকাতি শুরু করে দেয়, ঠিক কিনা বলে? কথাগুলো শোনেন কি বলতে চাই আমার বন্ধুগণ, বুঝেন। আজকে কষ্ট হচ্ছে না তো আপনাদের? কথাগুলা দিল দিয়ে বুঝেন কি বলতে চাই। আমাদের রমজানের প্রস্তুতি কোথায়? যারা বিজনেস করেন, যারা গ্রোসারি সামগ্রী, তেল, পেঁয়াজ, রসুনের ব্যবসা করেন, তাদের রমজানের প্রস্তুতি হচ্ছে যত পারো মাল গুদামজাত করো, ঠিক কিনা বলেন? এটা রমজানের প্রস্তুতি। যারা কাপড়ের ফ্যাক্টরি আছে, কাপড়ের ফ্যাক্টরি, এদের রমজানের প্রস্তুতি হলে নতুন ডিজাইনের কাপড় মার্কেটে নিয়ে আসে, ঠিক কিনা বলেন? যাদের কাপড়ের দোকান আছে, এদের রমজানের প্রস্তুতি হচ্ছে বিভিন্ন মার্কেট থেকে কাপড় এনে স্টক করো, ঠিক কিনা বলেন না কেন? যারা নাটক বানায়, এদের রমজানের প্রস্তুতি হচ্ছে ঈদের নাটক বানাতে হবে। যারা সিনেমা বানায়, যারা ফিল্ম তৈরি করে, এদের রমজানের প্রস্তুতি হচ্ছে ঈদের সময় নতুন ছবি মুক্তি দিতে হবে, ঠিক কিনা বলেন? আর রমজানের প্রস্তুতি হওয়া দরকার ছিল আমাদের, এগুলা নয়, রমজানের প্রস্তুতি হওয়া দরকার ছিল। রব বলছেন 11 মাস ইচ্ছা মতো ঘুরাইছে গোলাম, আমি রমজানুল মুবারকে তোর কাছাকাছি থাকবো, শয়তানকে বেঁধে রাখবো, আমি রমজানের এক একটা মিনিটে কোটি কোটি জাহান্নামীকে মাফ করে দেব, তুই আমার কাছে আয়, কথা দিলাম সব মাফ করে দিব। আল্লাহু আকবার। রমজানে গোলাম কাছে যায় না। আমার তো কষ্ট হয় রমজানে 2-3 দিন 4-5 দিন তারাবিতে নামাজের মানুষের অভাব নাই। লাস্টের দিকে যখন আল্লাহর রহমত বেশি দেন, তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহু ফিহা, যখন ফেরেশতা রহমত নিয়ে নাজিল ও নাজাত দিতে শেষ 10 দিন, এই 10 দিন মুসল্লির মাইক্রোস্কোপ লাগায় মসজিদে নাই, হেরা কই, হেরা মার্কেটে গেছে গা। ঠিক কিনা বলে? আল্লাহকে বুঝলাম না, আমি এলাম রহমত নিয়ে, হে দেখি মার্কেটে।
আমি ভুল বলতেছি কথাগুলা? অযুবক, তোমাদেরকে বলছি শোনো, তোমার নাকি পাসপোর্টে স্টুডেন্ট ভিসায় তুমি কানাডা চলে যাচ্ছ, তুমি নাকি আমেরিকা চলে যাচ্ছ, তুমি নাকি স্পাউস ভিসা ইংল্যান্ডে চলে যাচ্ছ, তুমি আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, সুইজারল্যান্ডে চলে যাচ্ছ। আর যুবক, তুমি চলে যাবে ওয়েস্টার্ন, একটা ওয়েস্টার্ন কান্ট্রিতে ফ্রিডম লাইফকে স্পেন্ড করবা। সো তুমি নিজেকে খুব সুন্দর করে সাজাচ্ছ, গুছাচ্ছ, সবার কাছ থেকে বিদায় নিচ্ছ। রূপসার যুবক, আগামীকালকে যশোর বিমানবন্দর থেকে তোমার ফ্লাইট দুপুর 2টায় চলে যাবা। এই জন্য বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিচ্ছ, আত্মীয় স্বজনকে টেলিফোন দিচ্ছ, শেষ পর্যন্ত গার্লফ্রেন্ডেও টেলিফোন দিয়ে বলছো, দোস্ত চলে যাচ্ছি, আসলে বিয়ে করব। ঠিক? এটা ঠিক কেমনে? এটা খারাপ কাজ। সব ঠিক। সবার কাছ থেকে বিদায় নিচ্ছ, দেশে বিদেশে সব বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিচ্ছ। বিদায় নিয়ে লাগেজ ব্যাগেজ রেডি করে রাত্রবেলা তোমার ঘর air condition, air cooler, tiles আর সিরামিক, যে বালিশে ঘুমাইছ হয়তো বালিশের দাম 50,000 টাকা, যে বেডে ঘুমিয়েছ বেডের দাম 1 লক্ষ টাকা, যেই খাটে শুয়েছ খাটের দাম হয়তো 5 লক্ষ টাকা। আরে যুবক, তুমি পাসপোর্ট বালিশের নিচে রাখছো, সকালবেলা তুমি চলে যাইবা, এই জন্য তুমি মাথাটা বালিশে রাইখা কি গো সবার কাছ থেকে বিদায় নিলা, খুঁজে খুঁজে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিলা, কিন্তু রবকে একটা বার বুঝলা না, রবকে একটা বার স্মরণ করলা না। তুমি যখন ঘুমাইয়া তুমি জানো না যুবক, হয়তো তোমার বালিশের নিচে আজরাইল বসা। ঠিক কিনা বলেন? আজরাইল আল্লাহরে বলছে, আল্লাহ, ও বলছে তার পাসপোর্টে ভিসা আছে, ওনাকে আগামীকালকে আমেরিকা ইউরোপ চলে যাইব। আল্লাহ একটা বার তোমার কথা স্মরণ করে নাই, সব বন্ধু বান্ধবরে টেলিফোন দিছে, মেসেজ দিছে, শেষ পর্যন্ত ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে হয়ে লেখছে গুড বাই বাংলাদেশ, চলে যাচ্ছি। সব ঠিক, একটা বারও তোমাকে স্মরণ করে নাই। রব বলো রে কি করব? আল্লাহ কয় ওর কান বরাবর একটা থাপ্পড় দে। আল্লাহ ওর থাপ্পড় দিলে কি হইব? কর শরীর ঘামবো। আল্লাহ শরীর ঘামলে কি হবে? কয় হার্ট অ্যাটাক। কথা বলেন নাকি? হয়নি, ঘুমে হার্ট অ্যাটাক করেনি পাবলিক। আপনি যাইবেন তো সকালে দেখা যায় হার্ট অ্যাটাক করছে, এমন লোক নাই? নাই। এ পথে যায়েন না। এজন্য যুবক তোমাদেরকে বলছি, যে কথাগুলো বলতে চাই, আল্লাহকে চিনো। যুবক তোমাদেরকে 1-2 মিনিটে কথাগুলোর দিকে নিয়ে যাই, যে কথা বলতে চাই, আল্লাহকে চিনো। তোমাদের নাকি অনেকের গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড, ঠিক? খুব আল্লাহওয়ালা দেখতেছে এরা, পীর বুজুর্গ হয়ে গেছে সব। যুবক তোমাকে কি বলতে চাই, তুমি প্রেমিক, এই তো আমিও প্রেমিক, তুমিও প্রেমিক, তুমি ভুল জায়গায় প্রেম করতেছ, তোমাকে রবের দিকে নিয়ে যায়। অ যুবক, জানো নি তোমার প্রেমিকা যার সঙ্গে তুমি কথা বলতে গিয়া, যার সঙ্গে সম্পর্ক করতে গিয়া 20 বছর বিদেশে থেকে ওই মেয়ের পিছনে টাকা খরচ করেছ, এই মেয়ের সাথে সম্পর্ক করতে গিয়া মা বাবার মুখে চুনকালি দিয়েছ, এই মেয়ের সাথে সম্পর্ক করতে গিয়া পড়ালেখা বাদ দিয়েছ, এই মেয়ের সাথে সম্পর্ক করতে গিয়া নিজের কোয়ালিটি আর ব্যাকগ্রাউন্ড নষ্ট করেছ। যুবক, তুই জানিস না তোমার গার্লফ্রেন্ডের চামড়া হয়তো খুব সুন্দর, তার চামড়া বিউটিফুল, তার চেহারা স্টাইলিশ, তার কথা এক্সট্রা অর্ডিনারি করা, তার কথা শুনলে তুমি পাগল হয়ে যাও। আরে বোকা, তুমি জানো না এই মেয়ে যদি আজকে রাত্রে মইরা যায়, কসম রব্বে পাকের জাতের, তার সুন্দর চামড়া থেকে 72 ঘন্টার ভিতরে বের হবে শুধু পোকা পোকা। ঠিক কিনা বলেন? কার পিছনে সময় নষ্ট করেছ? কার পিছনে সময় নষ্ট করেছ? Don't mind, কেউ রাগ করবেন না, আমার মায়েরা বোনেরা শুনলেও রাগ করবেন না। যুবক, তোমাদেরকে বলছি, তুমি যার সাথে প্রেম করে জীবন নষ্ট করলা, মা বাবার মুখে চুন খালি দিলা, পড়ালেখা বাদ দিলা, সব নষ্ট করলা, তুই জানিস না যুবক, এই মেয়ে যদি আগামী কালকে ঘুম থেকে উঠে তোমার চাইতে স্মার্ট, তোমার চাইতে টাকাওয়ালা আরেকটা যুবককে পেয়ে যায়, হয়তো তোমাকে ভুলে যেতে এক মিনিটও লাগবে না। ঠিক কিনা বলেন? রব আফসোস করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই মানুষ তোর কি হয়েছে, কে তোকে ধোঁকা দিয়েছে আমার মতো মহান রব থেকে? অথচ আল্লাযী খালাকাকা, আমি তোকে তৈরি করেছি, গোলাম একটা বারও আমি রবকে চিনলা না। এই জন্য সম্পর্ক আর প্রেম করব কার সাথে? আওয়াজ করে বলেন কার? যুবকেরা শোনো, তোমার রব তো প্রেমিক ছিলেন, তোমার রব প্রেম করেছেন তোমার রসুলের সঙ্গে। আল্লাহ তো বলেছেন, মাঝে মাঝে ডাক দিতে আমার রসুলকে ডাক দিয়ে বলতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফাআনজির, ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া সিয়াবাকা ফাতাহহির। ও চাদরওয়ালা চাদর খুলো, কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও। ও বন্ধু হাবিবুল্লাহ, তুমি কম্বলের নিচে খাদিজার সঙ্গে, আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি আল্লাহ একা একা আরশে আজিমে। বন্ধু তুমি ফাতেমাকে নিয়ে ঘুমিয়ে আছো, রব লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, তোমার প্রেমে পাগল হয়ে রব ঘুমাই না, তোমার প্রেমে পাগল হয়ে আরশে আজিমে ভাল লাগে না। বন্ধু একটা বার কম্বল থেকে বের হও, একটা বার চাদর থেকে বের হও, ঠান্ডা পানি দিয়ে ওযু করে সেজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দেও। আমি আল্লাহ কথা দিলাম বন্ধু, আরশে আজিমে থাকবো না, সাথে সাথে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যাব। রব তো তার নাম, রব তার নাম। কেন সেই রবকে চিনো না? কষ্ট পাচ্ছেন আমার কথায়? কেন সে রবকে চিনো না? রবের কাছে আসো, আল্লাহর কাছে। জমিন মাঝে মাঝে বলে, ইদা আরদু জিলজালাহা, আল্লাহ আমি কি জমিনে ভূমিকম্প দিব? আল্লাহ কো দিস না। আসমান বলে ইদা সামাউন শাক্কাত, আল্লাহ আমি কি আসমান ভেঙে দিব? আল্লাহ কো দিস না। ফেরেশতা ইসরাফিল বলে আল্লাহ সিংহায় কি ফুঁক দিব? আল্লাহ কো দিস না। আল্লাহর কাছে সবাই বলতেছে, আল্লাহ একটা গোলাম তোমার কথা শুনে না, একটা গোলাম তোমার কথা শুনে না, এদেরকে দুনিয়ায় বাঁচাইয়া লাভ কি? বলো ভূমিকম্প দিয়ে মাইরা ফালাই, বলো আসমানটা ভেঙে দিয়ে মাইরা ফালাই। আল্লাহ বলেন, জানিস না, তুই জানিস না আমি আল্লাহ কেন ভাঙতে চাই না? এই জিরো পয়েন্ট খান জাহান আলী এলাকার কিছু জোয়ান আর জোয়ানি, যাদের বডিতে জোয়ানি আছে, যাদের বডিতে যৌবন আছে, যারা চাইলে সারা রাত মদের বারে কাটায়া দিতে পারে, ফেন্সিডিল ইয়াবায় কাটায়া দিতে পারে, জেনা বদমাইশি করে কাটায়া দিতে পারে, এই জোয়ান আর জোয়ানি গভীর রাত্রে ঘুম থেকে উঠে যখন তারা আরামের বিছানা ছাইড়া তারা যখন অজু করে সেজদায় পড়ে যায়, আমি আল্লাহর কুদরতের কলিজায় কম্পন শুরু হয়ে যায়। আমি আল্লাহ সবাইকে মাফ কইরা দিই। আল্লাহু আকবার বলেন। রব তো তার নাম, রব তার নামারটা হয়ে গেছে। আমার সময় শেষ হয়ে যাচ্ছে, কথা অনেক লম্বা রয়ে গেছে, আর সামনের দিকেও যেতে পারতেছি না। কষ্ট পাচ্ছেন না তো আপনারা? কথাগুলো বুঝেন কি বলতে চাই? এই জন্যে গোলাম, ও যুবক ভাই, তোদেরকে বলছি, আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে রবকে ভুলে যাইও না, রবের সাথে সম্পর্ক করো, রবের কাছে চাইলেই তো পাওয়া যায়। আমি বলছিলাম একটা আমল বলবো, কিন্তু আমল বলতে গেলে আমার সময় চলে যাবো অনেক বেশি, আমি অনেক দূরে যাবো, আমি তো অনেক দূরে যাওয়া লাগবে। যে আমলের কথা বলতে চাইছিলাম সময় চলে যাচ্ছে বিধায় বলতে পারতেছি না। কষ্ট পাচ্ছেন না তো আপনারা? একটু হাত উঠান দেখি কারা কারা কষ্ট পাইছেন। কষ্ট পাইছেন? সবাই হাত উঠান তো দেখি, আল্লাহর কাছে দেখাই। সবাই হাত উঠান। লিল্লাহে তাকবীর, জোরে বলে লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, কথাগুলো মনে থাকবে তো? আমলের দিকে নিয়ে আলোচনা শেষ করে দিব। তাইলে এই আমলটাই জরুরি, আপনাদেরকে বলে দিই। এতক্ষণে যা বুঝালাম, প্রথমে বুঝালাম কিয়ামতের ময়দানটা কত করুণ, কত নির্মম, কত নিষ্ঠুর, কেউ কাউকে চিনবে না, এমনকি রবও তোমাকে জানতে চাইবে না। এরপরে বুঝালাম এই নিষ্ঠুরতম কিয়ামত থেকে বাঁচতে হলে একমাত্র রবের সাথে সম্পর্ক রাখবে কি লাগবে না, এটাও বুঝালাম। এখন বুঝাচ্ছি রসুলের পাকের কথা। এতক্ষণ তো আল্লাহ বলছেন, এখন রসুল বলছেন, ও আমার উম্মত, তোদেরকে আমি বড় ভালোবাসি, তোদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। সহজে জান্নাতের আমলটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটাই মোলাখাস, আলোচনার মূল পয়েন্ট থেকে আপনাদেরকে সংক্ষেপ করে দিই। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখে ইবনে জারির তাবারিতে, আল্লামা জুলফিকার নকশবন্দি খুতবাতে জুলফিকার নকশবন্দিতে নিয়ে এসছেন, কথাটা মনে রাখবেন। রসুল একবার মদিনার মসজিদে বসা, কোথায়?
সবাই বলেন না, মদিনার মসজিদে বসা, সাহাবায়ে কেরাম বসা। নবীজি বলেন, আলী কোথায়? আলী দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি। নাচো কাছে, কাছে আসো, কাছে। আলী কাছে আসলেন। রাসূল বলছেন, আলী, আমি কি এমন কোন আমলের কথা তোমাকে বলে দিব? কি আমল রাসূল? যে আমল করলে ডাইরেক্ট সোজা জান্নাত। সুবহানাল্লাহ নাই? মধ্যখানের কোনো প্রবলেম নাই, ডাইরেক্ট জান্নাত। ইয়া রাসূলুল্লাহ, এমন আমল কি আর কেউ বাদ দিতে পারে? জীবনে কত নাফরমানি হয়তো করে ফেলছি, আর আপনি আমল বললেই যদি জান্নাতে যাওয়া যায় তাহলে বলেন না। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আমার নবীজি আলীকে বললেন, আলী রে, তুমি শোনো, তুমি যদি জান্নাতে যেতে হয়, যুবক ভাইদেরকে বলছি, মুরব্বী বাবাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, দিলটা নরম করে শোনেন। আমার নবীজি আলীকে বলছেন, আলী রে, তুমি যদি জান্নাতে যেতে হয়, সোজা সোজা যদি জান্নাতে যেতে হয়, আমি রসুল তোমাকে বলছি আলী রে, তুমি প্রত্যেকটা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তুমি যদি ইন্তেকাল করে জান্নাতে যেতে হয়, বিনা হিসাবে জান্নাতে যেতে হয়, আমার হাউজে কাউসারের পানি পান করতে হয়, কিয়ামতের দিনে আল্লাহর আরশে আজিমের ছায়ায় থাকতে হয়, ও আলী, তুমি যদি জান্নাতে স্পেশালি যেতে হয়, প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 4000 দিনার অথবা দিরহাম আল্লাহর রাস্তায় দান করে ঘুমাইবা। কোন সুবহানাল্লাহ। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তিন বেলা এক বেলা খাবার থাকে না, মাসের পর মাস যায়, আলীর ঘরের চুলায় আগুন জ্বলে না, আপনি যা খান আমি তা খাই। আপনি বলছেন প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে প্রতি রাত্রে 4000 দিনার 4000 দিরহাম, অর্থাৎ 4000 টাকা কমপক্ষে দান করে ঘুমাবো। ইয়া রাসূলুল্লাহ, 4000 টাকা প্রত্যেক রাত্রে দিলে লাভ কি? নবীজি বলছেন, আলী রে, যেই লোকটা প্রত্যেক রাত্রে 4000 টাকা আল্লাহর রাস্তায় দান করে ঘুমাবে, মরলে জান্নাতুল ফিরদাউস ছাড়া আর কোনো জায়গা নাই। আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 4000 টাকা কোথায় পাবো? এটা কি কোনো সহজ আমল? কেউ দিবে না, আমি টাকা কোথায় পাবো? নবীজি মুচকি হেসে আলীর হাত জড়াইয়া বলছেন, আলী রে, তুমি যদি রাত্রবেলা ঘুমাতে যাওয়ার আগে মাত্র চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমিয়ে যাও, আমার আল্লাহ 4000 টাকা দান করার সওয়াব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, জোরে পড়েন, জোরে। এটা তো পারবেন কমপক্ষে। আলী, 4000 টাকা দেওয়া লাগবে না, মাত্র চারবার সূরা ফাতিহা পড়ে যদি ঘুমিয়ে যাও, প্রত্যেক রাত্রে চারবার সূরা ফাতিহা যদি পড়ো, প্রত্যেক রাত্রে আমার আল্লাহ তোমাকে 4000 টাকা দান করার সওয়াব দিবেন। আর এইভাবে যেই ব্যক্তি ইন্তেকালের আগ পর্যন্ত আমল করবে, আল্লাহ রসুল বলেছেন সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আরো সহজ কোন আমল দেন, আরো দেন। নবীজি বলছেন, আলী রে, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, আমি রসুলের সঙ্গে জান্নাতে যেতে চাও, আমার হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাও, আমার প্রতিবেশী জান্নাতে হতে চাও, তাহলে তুমি প্রত্যেক রাত্রে 30 পারা কোরআন খতম করে ঘুমাইবা। আলী ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক রাত্রে যদি 30 পারা কোরআন খতম করে ঘুমাইতে হয়, তাহলে ঘুমাইব কোন সময়? কথা কন নাকি? ইয়া রাসূলুল্লাহ, আমি কখন ঘুমাবো, রাত তো শেষ হয়ে যাবে। নবীজি মুচকি হাসি দিয়া বললেন, আলী রে, তুমি যদি প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমিয়ে যাও, আমার আল্লাহ 30 পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন। আলী বলছেন, চমৎকার কথা তো, চারবার সূরা ফাতিহা পড়লে 4000 টাকা সওয়াব, তিনবার সূরা ইখলাস পড়লে 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, আরো কিছু সহজ আমল আমাকে দেন। সাহাবা একরাম দাঁড়িয়ে গেলেন। নবীজি বলছেন, আলী, ও সাহাবীরা শোনো, তোমরা যদি আমার সঙ্গে জান্নাতুল ফিরদাউসে যেতে চাও, তোমরা যদি আমার প্রতিবেশী হতে চাও, মাজিদ নামক মাঠে আমার সঙ্গে থাকতে চাও, তোমরা যদি হাজার তলা বিল্ডিং এ থাকতে চাও, রাত্রবেলা ঘুমাতে যাওয়ার আগে প্রত্যেক রাত্রে তোমরা জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাইও। কি পরিশোধ? কিসের মূল্য? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আটটা জান্নাতের মূল্য। আপনি বলেছেন জান্নাতের এক একটা স্টোন, এক একটা পাথর যেটা সরিষার দানা থেকে ছোট হবে, ওই এক একটা পাথরের দাম আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম পৃথিবীতে যা আছে সব বিক্রি করে দিলেও ছোট্ট সরিষার দানা পরিমাণ জান্নাতের একটা পাথরের দাম হবে না। আর আপনি বলছেন আটটা জান্নাতের মূল্য দেব। ইয়া রাসূলুল্লাহ, মুখ দিয়া বলেছেন ঠিকই, মন ভরে গেছে, এটা আমাদের দ্বারা সম্ভব না। নবীজি মুচকি হেসে দিয়ে বললেন, ও আলী সাহাবীরা, তোমরা শোনো, তোমরা যদি 8টা জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাতে চাও, ঘুমাতে যাওয়ার আগে মাত্র 3বার আমার উপরে দুরূদ শরীফ পড়ে ঘুমায়া যাইবা। যেই ব্যক্তি প্রত্যেক রাত্রে 3বার আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রসুল বলেছেন সে যেন 8টা জান্নাতের মূল্য পরিশোধ করে দিয়েছে। আর কত সহজ করে বললে জান্নাত পাইবেন। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আরো সহজ করে আমাদেরকে আরো কিছু আমল দেন। এবার নবীজি বলছেন, আলী রে, তোমরা প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা ঝগড়া মিটাইয়া ঘুমায়ো। স্বামী স্ত্রীতে ঝগড়া লেগে গেছে, মিটাইয়া ঘুমাইয়া যাইও। বাবা ছেলে ঝগড়া মিটাইয়া ঘুমাইয়া যাইও। দুই গ্রামে ঝগড়া লেগে গেছে, ঝগড়া মিটাইয়া পরে ঘুমাইও। দুই দেশে ঝগড়া লেগেছে, ঝগড়া মিটাইয়া ঘুমাইও। ইয়া রাসূলুল্লাহ, একটা ঝগড়া মিটাইয়া ঘুমালে কি হবে? নবীজি দুই আঙ্গুল দেখাইয়া বলছেন, আলী রে, এই দুই আঙ্গুল যত কাছাকাছি, যারা ঝগড়া মিটাইয়া ঘুমাবে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে তত কাছাকাছি। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো গ্রামে গ্রামে ঘোরা লাগবে, কোন গ্রামে স্বামী স্ত্রীর ঝগড়া জানি কেমনে, বাবা ছেলে ঝগড়া কেমনে জানবো? নবীজি বলছেন, ও আলী, ও সাহাবীরা, তোমরা শোনো, তোমরা যদি রাত্রবেলা ঘুমাতে যাওয়ার আগে মাত্র 10 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 10 বার পড়ে ঘুমাইয়া যাও, তাহলে যেন দুই দেশে ঝগড়া লাগলে এই ঝগড়া মিটাইয়া দিলে যেই সওয়াব, এই সওয়াব তোমরা পেয়ে যাইবা। সুবহানাল্লাহ পড়েন। কথা কি বুঝতেছেন আমার? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটু আমল দেন। 5 নম্বর নবীজি বলছেন, শোনো সাহাবীরা, তোমরা যদি জান্নাতে আমার সঙ্গে যেতে চাও, হাউজে কাউসারের পানি পান করতে চাও, প্রত্যেকটা রাত্রে তোমরা একটা উমরা হজ করবা, একটা ফরজ হজ করবা। ইয়া রাসূলুল্লাহ, একটা উমরা একটা হজ আমরা কেমনে করব? আমরা তা কি মদিনায় হজ করতে যাওয়া লাগবে মক্কায়? নবীজি বললেন, সাহাবীরা রে, যারা প্রত্যেক রাত্রে একটা উমরা করবে, একটা হজ করবে, তারা আমার সঙ্গে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা সম্ভব না। নবীজি বললেন, সাহাবীরা শোনো তাহলে, যারা প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে চারবার কালিমায়ে তামজিদ, চারবার কালিমায়ে তাওহীদ পড়ে ঘুমিয়ে যায়, তারা একটা মকবুল হজ, একটা মকবুল উমরার সওয়াব পাবে। পড়েন সুবহানাল্লাহ।
কত সহজ করে রাসূল বলে দিয়েছে, আর অনেকগুলা বাকি আছে, আর বলতে চাই না। এই জন্যে যদি বিনা হিসাবে জান্নাতে যেতে হয়, আমরা যদি বিনা হিসাবে রাসূলের সঙ্গে জান্নাতে যেতে হয়, আর যদি একটা উমরা, একটা মকবুল হজের সওয়াব পেতে হয়, চারবার কালিমায়ে তামজিদ, চারবার কালিমায়ে তাওহীদ পড়ে ঘুমিয়ে যাব। ঝগড়া মিটাইয়া যদি ঘুমানোর সওয়াব পেতে হয়, তাহলে আমরা 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ব। আমরা যদি জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাতে হয়, তিনবার দুরূদ শরীফ পড়ে ঘুমাবো। আমরা যদি 30 পারা কোরআন খতমের সওয়াব পেতে হয়, তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাবো। আমরা যদি 4000 টাকা দান করার সওয়াব পেতে হয়, চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাবো। রাসূল বললেন, এই চার কাজ, এই পাঁচ কাজ যারা প্রতিদিন করবে, তারা মরবে আর জান্নাতুল ফিরদাউসে চলে যাবে, মধ্যখানে আর কোনো বাধা নাই। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কথা তো রাখছি আপনাদের, আর বলবো না। 10 মিনিট বলছিলেন, 10 মিনিট হয়ে যেতেছে।